হ্যালো বন্ধুরা, আমাদের পুচকুর সাত দিনের দিন আমাদের বাড়িতে ছয় ষষ্ঠী করা হয়েছিল, তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। যে ঘরে আমরা ছিলাম সেই ঘরেই কুলোতে করে এইসব দেওয়া হচ্ছিল, যেগুলো ছয় ষষ্ঠীতে দিতে হয়। এদিকে দুপুরবেলা সবার খাওয়ার জন্য আয়োজন করা হচ্ছিল, তো সেগুলোই এখানে রান্না হচ্ছিল।
কোথায় যাচ্ছিস বন্নি? কোথায় যাচ্ছিস বল?
যাচ্ছি।
কোথায়?
ময়নায় যাচ্ছি।
কি জন্য বল?
ছয় ষষ্ঠী খেতে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
আমার শ্বশুরবাড়ির তরফ থেকে অনেকেই এসেছিল, তো এখানে তাদেরই আসার কিছু ভিডিও ক্লিপস তোমাদের সাথে শেয়ার করা হলো।
দুই দিন ওরম করছে, তারপরে
এদিকে সবাই এখন বাড়িতে এসে পৌঁছেছে। পৌঁছেই সবাই ছয় ষষ্ঠীর যে মিষ্টির প্যাকেট করা হয়েছিল, তো সেই প্যাকেট করতে সবাই বসে গেছে। এদিকে আমাদের পুচকুকে সবাই দেখতে আসছিল ঘরে, আর সবাই কোলেও নিচ্ছিল।
এখানে ছয় ষষ্ঠীর কিছু নিয়ম ছিল, সেগুলোই করা হচ্ছিল। আর আজকে ছয় ষষ্ঠীর দিনে নাম রাখতে হয়, তো আমাদের পুচকুর নামও রাখা হয়েছে। আমাদের পুচকুর নাম রাখা হয়েছে আরব সরকার। সবাই রাতের খাওয়ার জন্য বসে গেছে, এখানে বৈঠক দেওয়া হয়েছে, তো সবাই এখন খাচ্ছিল। সবার খাওয়া দাওয়ার পর পুচকুর বাবা এসেছিল ঘরে। পুচকুর বাবাও কিছুক্ষণ পুচকুকে কোলে রেখেছিল।
নাচান নাই কি, একটু হাঁটা নাই মাঝে মাঝে, কিন্তু কালকে রাত্রে একবারে সুন্দর ঘুমাই।
এত মন থাকতে নাচানোর অভাব। হ্যাঁ।
এবার ধীরে ধীরে সবার বাড়ি যাওয়ার পালা, তো সবাই বাড়ি চলে যাচ্ছিল। আর এদিকে আমিও আমার দরজাটা বন্ধ করে দিলাম। আর বাইরে এসে সবাই সবার মতো বাড়ি ফিরছিল। বেশ অনেকটাই রাত হয়ে গেছিলো। তো আমার ভিডিওটাও এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা বলো, আর ভালো লাগলে একটা লাইক করো। যারা নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার অন্য কোনো ভিডিওতে।